আটকালেন কেন? আটকালেন কেন? আটকালেন? আমরা বিচারের দাবিতে রাস্তায় নিয়েছি, আপনারা কেন আটকালেন আমাদের?
বয়স্ক লোক, বাচ্চা মেয়ে,
এতটা
ক্রিমিনাল, আমরা কেউ ক্রিমিনাল?
এতটা এলো, তাহলে আটকালেন না কেন ওখানে গড়িয়াটায়? এখানে কেন করছেন? আগেই করতে পারতেন।
আসল খুনি ধর্ষকদেরকে আপনার প্রশ্রয় দিয়ে রেখে দিয়েছেন, আর সাধারণ মানুষকে আটকাচ্ছেন।
এটা কি ধরনের? গড়িয়ার থেকে অ্যালাউ করে এখানে আটকালেন, এটা তো হতে পারে না।
না, যাব আমরা, আমরা যাব। কি করবে আমাদের? আমরা যাব, আমরা যাব। চলুন, চলুন, খুলুন, খুলুন, দেখি কি করতে পারেন। আপনি তো মহিলা, আপনি তো মহিলা।
কেন গড়িয়াহাট থেকে?
আপনার বাড়িতে বা আপনার কাজের জায়গায় যদি রেপ করে আপনাকে, তাহলে কে দেখবে?
আমাদের প্রশ্ন, গড়িয়াহাট থেকে অ্যালাউ করলেন, এখানে কেন লেক পার্ক থেকে আটকাচ্ছেন? এ জবাব দিতে হবে।
এই মানুষগুলোকে আপনারা আটকাচ্ছেন।
আমাদের গড়িয়াহাট থেকে অ্যালাউ করলেন, এখানে এসে আটকাচ্ছেন কেন? আগে আটকালেন না কেন?
srilekha দিয়ে হঠাৎ এই বাধা কেন? হাজরা
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
কনফ্রন্টেশন
আমরা বাধা মানবো না। করো, আমাদের অনেক লোক আছে, খোলো এগুলো।
বয়সে, আমার এই 90 বছর বয়স
আপনারা সবাই মহিলা, আপনারা সবাই মহিলা, আপনাদের বাড়িতে মেয়ে আছে, মেয়ে আছে। তামান্না একটা বাচ্চা মেয়ে, তাকে বোম মেরে তাকে মেরে দেওয়া হলো। আপনাদের বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপড হয়, আপনারা আটকাবেন তো? চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না, সিস্টেমের বিরুদ্ধে আপনারা ঘুরে দাঁড়ান।
আপনারা একটু পেছিয়ে যান, আপনারা একটু পেছিয়ে যান
কেন মেনে নিচ্ছেন আপনারা?
ম্যাডাম, আপনারা পেছিয়ে যান প্লিজ,
মাসে মাইনে পাওয়ার জন্য এত ভয় কেন? এত ইনসিকিউর কেন আপনারা?
আপনারা পিছিয়ে যান, একটু পেছিয়ে যান
না, আমি মানছি না, আমি মানছি না, আমি মানছি না, আমি মানছি না।
প্লিজ, পেছিয়ে আপনারা পিছিয়ে যান। আপনাদেরকে বারবার করে একটা কথা বলছি, পিছিয়ে যান।
আর কতবার, আর কতবার?
নিজেদের পরিবারের মহিলাদেরকে অনুব্রত ইয়ে করছে, আর আপনারা সাধারণ মানুষ করছে, সাধারণ প্রতিবাদকে আটকাচ্ছে।
আপনাকে না করছি আমি, আপনাকে আমি এইটা আমরা আমরা সংগঠনের পারেন না, দিদি দিদি এটা করতে পারেন না,
না, না, না, না, না, না।
এভাবে করে না অফিসাররা, অন্যায় করেছে।
এটা আপনি করতে পারেন না।
আপনারা এই সমস্যা যে গড়িয়াহাট থেকে কেন? প্রশ্ন একটাই আমাদের, গড়িয়াহাট থেকে অ্যালাউ করলো কেন?
আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না, আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না দিদি। নো,
আপনাদের বাড়িতে মেয়ে আছে, তামান্না, ক্লাস 4-এ পড়ে একটা মেয়ে, তাকে বোমা মেরে তাকে মেরে ফেলা হলো। কলেজে গিয়ে ধর্ষণ করা হচ্ছে। আপনারা কি করছেন? আপনাদের মন্ত্রীকে তোষামোদ তেল মারছেন চাকরির জন্য। আপনাদের মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন? আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন?
সবাইকে বলছি, আপনারা এখানে থাকবেন না, পিছিয়ে যান।
আপনাদের বাবা তো কেউ তো আছেন বাবা এখানে।
মিডিয়ার লোক ছাড়া এখানে কেউ থাকবেন না। আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না। আমরা পুলিশের কাছে আবেদন করেছি, আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না। আমরা আজ পর্যন্ত কোনো আন্দোলন শান্তিপূর্ণ, সমস্ত আন্দোলন শান্তিপূর্ণভাবে করেছি। আমরা পুলিশকে জানিয়েছিলাম আমরা হাজরা অব্দি মিছিল করতে চাই, কিন্তু তারা আমাদেরকে রাস্তার মাঝে আটকেছে। আমরা কোনো ব্যারিকেড ভাঙবো না।
আমি মানি না। তোমরা জিজ্ঞাসা করো না পুলিশকে, কিসের ভয় পাচ্ছে? আমাদের তো বোমা নেই হাতে, আমাদের হাতে তো বোমা নেই। কমলাক্ষ, তুমি তো একটা মেয়ের বাবা, তুমি তো একটা মেয়ের বাবা, তোমার মেয়ে বড় হচ্ছে, ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে? বিচার চাইবে না? আটকে দেওয়ার মানেটা কি? মানেটা কি? আইন ব্যবস্থা সুরক্ষা কি বেআইনি কি করেছি আমরা? আমাদের কাছে বোমা রয়েছে? এদের মধ্যে বাবা মা নেই কেউ? তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে? কি ক্ষতি করেছিল তামান্না খাতুন? না না, একদম ওই কি বলে হীরক রাজার দেশের সেই মূর্তিগুলো থাকে না, রানীমা হুকুম দিয়েছে তো এদের, রানীমা হুকুম দিয়েছে। মাস মাইনেটা তো ওখান থেকে পাবে, শিরদাঁড়া আছে নাকি এদের? বিকিয়ে দিয়েছে তো। পুলিশ আমাদের সুরক্ষা দেবে? পুলিশ ওদেরকে, যারা ধর্ষক, যারা খুনি, তাদেরকে সুরক্ষা দেবে।